সালামু আলাইকুম রহমতুল্লাহ, HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা HONDA XL eighty S দেখতে পাচ্ছেন, ছোট সাইজের মিনি এক্সেল গাড়ি। এটা নিয়েই আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন যাবৎ ধরে কাজ করা হচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দূরই কাজ আগিয়ে গেছে। গাড়িটার সাইলেন্সার সুপার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, কোনো রকম ঝালাই নাই, কোনো রকমের ঝালাই নাই। একটু মরিচা পড়ছে যেহেতু বহু বছর আগের গাড়ি, মোটামুটি যথেষ্ট ফ্রেশ আছে। মাঠগাট একটু ভাঙা ছিল, সাধারণত মিনি এক্সেল গাড়িগুলোর মাঠগাট ভালো থাকে না, ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মাঠগাটগুলো ফেটে যায়। মাঠগাটটাও মোটামুটি লাইনে নিয়ে চলে আসছি। আর এগুলা গাড়ি তো আসলে অনেক সময় মিস্ত্রিদের কাছে ফেলে রাখলে সমস্যা হয়, এর জন্য আমি আমার মতনভাবেই কাজগুলা করে থাকি। আর দ্বিতীয় কথা, যেটা আমার দ্বারা সম্ভব হয় সেটা আমিই করি, যেটা একান্তই খুব ঝামেলার কাজ হয় সেটাই মিস্ত্রিকে দ্বারা আমি করিয়ে থাকি। আর প্রচণ্ড গরম বলে আমি আর আনকমন প্রোডাক্ট বলে আমি উপরে উঠিয়ে নিয়ে আস্তে আস্তে অনেক দূরই কাজটা আগাতে পেরেছি আলহামদুলিল্লাহ। বাকি কাজগুলো হয়তো খুব দ্রুত আগিয়ে যাবে, আগালে আমি হয়তো নেক্সট আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, শকআপ, মাঠগাট, হ্যাঁ, সাইলেন্সার পাইপ, ইঞ্জিনের কাজ, মোটামুটি যথেষ্ট গাড়িটার কাজ। হ্যাঁ, কারেন্ট ফাংশন, হ্যাঁ, মিটারটা এখনও সমস্যায় আছে, সমাধান করতে পারি নাই। খোলা অবস্থা আছে বিধায় আমি ভালোভাবে ভিডিওটা দেই নাই, হয়তো নেক্সটে আরও কিছু কাজ আগাতে পারলে আরেকটা ভিডিও দিব। ঠিক আছে, তাহলে রাখি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।